থানবির কাছে এক লোক এসে বললো হুজুর আমার বাসায় যখনই যাই দরজাটা খুলতে দেরি আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়তে দেরি নেই যেটাই করি বাজার করে এনে তার হাতে দিলেও রাগ রাখলেও রাগ আমার সাথে সারাদিন শুধু বেহু বেহু করে আর সহ্য করতে পারি না আমার কোনো দোয়া দুরুদ আমল শিখায় দেন যে আমার এই বাসার অত্যাচারটা যেন থামে তো থানিব বললেন যে শোনো তোমার একটা বুদ্ধি শিখাই দেয় দোয়া দুরুদ না বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের মোরা কাবা করবা কি করবা মোরা কাবা বুঝেন ধ্যান ধ্যান এটা কল্পনার জগতে ডুবে যাবা এক মিনিটের জন্য জাস্ট ষাট সেকেন্ড কি ধ্যান করবা দরজা যায় থামবা থেমে চোখ বন্ধ করে মাথার নিচু করে চিন্তা করবা আমার ঘরের ভিতর একটা কুকুর আছে আর কুকুর মানুষ দেখলে কি করবে ঘেউ ঘেউ করবে অতএব এটাতে আমার রাগ হওয়ার তো কিছু নাই কুকুর কেন ঘেউ ঘেউ করছে এটা জিজ্ঞেস করার তো আরেক বোকামি অতএব এটা আমি মাথায় কিছু নেবো না ইগনোর করবো থাকলে করবে এটা চিন্তা করে এরপরে করবা তো এই বুদ্ধি অনুযায়ী নক পরের দিন আসছে বাসা আগে এক মিনিট মরাকাবা করছে এরপরে দরজা নক করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ এই লোক অন্য অন্য দিন সেও টুকটাক রিয়াকশন করে হাতাহাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা পাল্টা হামলা হইতো কিন্তু আজকে সেই লোকটা আর হামলা টামলা তার করা দূরের কথা উল্টা সে মিটমিট করে হাসতেছে এবং একটা পর্যায়ে আর নিয়ন্ত্রণ করতে না পারেই দিছে এবার বউ চিন্তা করতেছে কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে পাল্টা ঝগড়া না করলে কিন্তু মেজাজ গরম হয় কদিন আগে শুনছেন না পত্রিকা যে এক মহিলা স্বামীর ডিভোর্স দিছে কেন কারণ স্বামী ঝগড়া করে না কয়দিন আগে পত্রিকা দেখছে এই মহিলা যখন দেখছে স্বামী হাইসে দিছে সে এবার ঝগড়া করে থামায়া বলতেছে ঠান্ডা মাথা বলতেছে কাহিনী কি বলতো তুমি হাসতেছো কেন বলো না না কিছু না সে তো বলবে না স্বামী মনে করছে হয়তো অন্য কোনো কাহিনী আছে কোনোভাবে উদ্ধার করতে পারে না পরের দিন আবার সেম কাহিনী আবারও হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বলে না আজকে তো তোমার একদিন কি আমার একদিন বলতেই হবে কেন তুমি করতেছ আমার ঝগড়ার বিনিময়ে তুমি আমার ঝগড়া কোনো দাম নাই আমি কি কথা বলতেছি না এগুলো কোনো মূল্য নাই যখন চেতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জোরই করতেছ তাইলে আমি বলি আমি গেছি হুজুরের কাছে হুজুর আমার বুদ্ধি শিখিয়ে দিছে আমি সেই বুদ্ধি অনুযায়ী চিন্তা করি এখন আমি চোখের সামনে যখন চিন্তা করি যে কুকুর গেউ করতেছে আমার হাসি আসে বউ চিন্তা করে কি বললা তুমি তাহলে তুমি এই মনে করো আমারে। এবার থেকে বেচারে ঝগড়া করার আগেই তা থেমে যায় চিন্তা করে হায় আমি ঝগড়া করলে বুঝতে পারছেন দাম্পত্য জীবনে একটু বুদ্ধি শুদ্ধি করে না চললে শুধুমাত্র সোজা হয়ে দোয়া দুরদ পড়বে না সব সোজা হয়ে যাবে শরীর মধ্যে সোজা না একটু বুদ্ধি শুদ্ধি খাটায় চলতে হয় এবং সবর করতে হয় এই যে ভদ্রলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না স্বামী স্ত্রী উভয়কেই আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করার উদ্দেশ্য না জাস্ট বোঝানোর উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলার উদ্দেশ্য হলো যে এই ভদ্রলোক আগে থেকে যখন অপেক্ষা করছে যে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত কিছু হতেই পারে তখন এটার জন্য প্রস্তুত থাকার কারণে আর তার ঝামেলা বাড়ে নাই বরং কমছে এখন আপনি যদি আগে থেকে প্রস্তুত থাকেন দাম্পত্য জীবন টুকটাক সমস্যা হবেই দুই ঘরে দুইজন মানুষ একসাথ হয়েছি বহু কিছুতে গরমিল হবে অতএব আমরা